হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে আজকে কী পরিমাণ পাসপোর্ট তারা হচ্ছে ডেলিভারি দিল এবং হচ্ছে কতজন ভিসা পেল এবং আজকে কতজন পাসপোর্ট জমা করতে পেরেছে। তো সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। স্পন্সর, এগ্রিকালচার বা ডোমেস্টিক এবং হচ্ছে ট্যুরিস্ট সকল ক্যাটাগরিতে আজকে কতজন পাসপোর্ট ভিসা পেয়েছে, কোন মাসে পাসপোর্টগুলো জমা করা ছিল, সকল বিস্তারিত প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিও দেখলে জানতে পারবেন। সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, ভিডিও দেখে তারপর হচ্ছে আপনি আপনার মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। তো চলুন ভিডিওর মূল আলোচনা ঝাঁপিয়ে যাই। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে ফার্স্টে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট জমা বা পাসপোর্ট জমা দেওয়ার যে আপডেটটা রয়েছে সেটা আপনাদেরকে ফার্স্টে জানিয়ে দিব। দেন হচ্ছে আমরা পাসপোর্ট ডেলিভারি যে বিষয়টা রয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তো ফার্স্টে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট জমা বা পাসপোর্ট জমার যে আপডেটটা সেটা বলি। আজকে ঢাকা থেকে প্রায় হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মতো পাসপোর্ট আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে জমা হয়েছে। এরকম একটা সিরিয়াল আমরা দেখতে পেয়েছি বা এরকম একটা সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো বলা যায় যে ঢাকা থেকে প্রতিদিনই কিন্তু প্রায় এরকম পঞ্চাশের মতো পাসপোর্ট জমা হয়। তো সেই ধারাবাহিকতা আজকেও সেরকম পাসপোর্ট জমা হয়েছে এবং সিলেট এবং চট্টগ্রামে দুই vfs global মিলে সিলেট থেকে হচ্ছে পনেরো থেকে ষোলোটার মতো এবং চট্টগ্রাম থেকেও প্রায় সেম একই রকম পাসপোর্ট জমা হয়েছে। ওভারঅল বলা যায় তিরিশটার মতো পাসপোর্ট আজকে সিলেট চট্টগ্রাম থেকে জমা হয়েছে। তো আজকে কিন্তু পাসপোর্ট জমাটা বিগত দিনগুলোর তুলনায় কিছুটা কিঞ্চিত পরিমাণ কম জমা হয়েছে। তবে পাসপোর্ট ডেলিভারির সংখ্যার কথা যদি বলি, আজকে আমরা ফার্স্টে ঢাকা ভিএফএস গ্লোবালের যে পাসপোর্ট ডেলিভারি তথ্য সেটা আপনাদেরকে দেই। ঢাকা থেকে আজকে হচ্ছে অনেকের থেকে আমরা বিষয়গুলো জানার চেষ্টা করেছি, তবে অনেকে হচ্ছে আজকে যে তাদের যে পাসপোর্টে ভিসা হয়েছে কি হয়নি সেই বিষয়টা প্রকাশ করতে চায়নি, যার ফলে অনেকের থেকে আমরা সেই বিষয়গুলো জানতে পারিনি। তো তারপরও আমরা যতটুকু জানতে পেরেছি আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে যদি বলি ঢাকা থেকে, তাহলে প্রায় হচ্ছে পঁচিশটার মতো পাসপোর্ট আজকে ঢাকা থেকে ডেলিভারি হয়েছে। তো এর মধ্যে ফার্স্টে বললাম যে হচ্ছে কতজন যারা ভিসাগুলো পেয়েছে বা পাসপোর্টগুলো ফেরত পেয়েছে তারা অনেকেই হচ্ছে আজকে বিষয়গুলো বলতে চায়নি। তারপরও হচ্ছে আমরা তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করেছি। তো আজকে ঢাকা থেকে যদি বলি, আজকে জব ক্যাটাগরির ক্ষেত্রে আজকে প্রায় হচ্ছে পনেরোটার মতো আরও বেশি পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে হচ্ছে ঢাকা থেকে প্রায় আটটা পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো এছাড়া আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে দুইটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, আর কয়েকটা পাসপোর্ট আজকে উইথড্র করে নেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো ঢাকা vfs global থেকে আজকে যে পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে এর মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে। তো সবাই বলতে চায়নি, তা সত্ত্বেও আমরা হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে আজকে পাঁচটা পাসপোর্ট ডেলিভারির সংবাদ আমরা পেয়েছি, যার মধ্যে হচ্ছে চারটা পাসপোর্টে ভিসা হয়েছে এবং সে চারজনের হচ্ছে আগস্ট মাসে পাসপোর্ট জমা করা ছিল, আর একজনের পাসপোর্টে ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। আর এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে হচ্ছে টোটালি আমরা তিনজনের খবর পেয়েছি বা তারা স্বীকার করেছে, তার মধ্যে হচ্ছে দুজনের ভিসা হয়েছে, একজনের ভিসা বাতিল করা হয়েছে। তো যে দুজন ভিসা পেয়েছে তার মধ্যে দুইজনের পাসপোর্টই আগস্ট মাসে জমা করা ছিল, আর যার পাসপোর্টে ভিসাটা বাতিল হয়েছে তারটা হচ্ছে সেপ্টেম্বর মাসে জমা করা ছিল। এছাড়াও আরও কয়েকজনে কিন্তু এরকম জব ক্যাটাগরিতে ভিসা পেয়েছে, তো তাদের তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারিনি, তারা নিজেরাই যেহেতু দিতে চায়নি বা স্বীকার করেনি সেজন্য সেই আপডেটগুলো আমরা হচ্ছে তাদের থেকে সংগ্রহ করতে পারিনি। তবে তাদেরগুলো জব ক্যাটাগরিতে জমা করা ছিল, এই বিষয়টা আমরা কনফার্ম হতে পেরেছি। তো যাই হোক ভিউয়ার্স, তাদের পাসপোর্টগুলো সম্ভবত আগস্ট সেপ্টেম্বরের মধ্যে জমা করা ছিল, কারণ যেহেতু এখন এই পাসপোর্টগুলোই ডেলিভারি করতেছে এবং এই পাসপোর্টগুলোর মধ্যেই কিন্তু ভিসা বেশি লাগতেছে। আগে পূর্ববর্তী দিনগুলোতে দশটা পাসপোর্ট ডেলিভারি হলে তার মধ্যে একটা পাসপোর্টে ভিসা হতো, এখন দশটা পাসপোর্ট ডেলিভারি হলে তার মধ্যে আট থেকে নয়টা পাসপোর্টই ভিসা হচ্ছে। এটা আমাদের জন্য ভালো একটা সংবাদ যে ভিসা রিজেকশন হচ্ছে না। যদিও পাসপোর্ট আমি কিছুদিন পরে পাই, তারপরেও কিন্তু ভিসা হচ্ছে, এই বিষয়টা জানলেও কিন্তু মনে একটা শান্তি লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা ফ্যামিলি ক্যাটাগরির কথা বলবো। আজকে ঢাকা থেকে প্রায় আটটার মতো পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে ডেলিভারি সংবাদ আমরা ইতিমধ্যে সংগ্রহ করতে পেরেছি, যার মধ্যে একটা পাসপোর্টের আপডেট আমরা বা একজনের আপডেট আমরা শিওর হতে পারিনি, সে ভিসা পেয়েছে কি পায়নি, মানে সেই বিষয়গুলো আমাদেরকে জানায়নি। আর বাকি যে সাতজন ছিল তার মধ্যে সাতজনের ভিসা হয়েছে। এর মধ্যে হচ্ছে তিনটা পাসপোর্ট জমা করা ছিল নভেম্বরের, দুইটা ছিল ডিসেম্বর মাসে, আর বাকি সবগুলো হচ্ছে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে জমা করা ছিল। তো এই হচ্ছে ঢাকা vfs global থেকে ফ্যামিলি এবং জব ক্যাটাগরির সর্বশেষ আপডেট। আর ট্যুরিস্ট ক্যাটাগরির কথা যদি বলি, ট্যুরিস্ট ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে। এই দুইটার মধ্যে আজকে হচ্ছে আপনার দুইটা পাসপোর্টই ভিসা হয়েছে এবং সেই দুইটাই কিন্তু দু হাজার চব্বিশ সালে জমা করা ছিল। আর আজকে উইথড্র করে নেওয়ার সংবাদ পেয়েছি আমরা দুইটা পাসপোর্টের, আর সেগুলো কোন মাসে জমা করা ছিল সেই বিষয়গুলো আমরা সঠিকভাবে জানতে পারিনি। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল ঢাকা vfs global থেকে আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আমরা সিলেট vfs গ্লোবালে চলে যাব। আজকে সিলেট vfs global থেকে আমরা যতটুকু সংবাদ ইতিমধ্যে পেয়েছি সে অনুযায়ী আজকে হচ্ছে সিলেট vfs global থেকে আটটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তো এই আটটার মধ্যে আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হচ্ছে তিনটা, জব ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হচ্ছে পাঁচটা। তো এই পাঁচটা জব ক্যাটাগরি পাসপোর্টের মধ্যে তিনটা ছিল এগ্রিকালচারের, দুইটা ছিল স্পন্সর ক্যাটাগরি। তো এই তিনটা এগ্রিকালচারের মধ্যে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে আর একটা পাসপোর্টে ভিসা বাতিল হয়েছে। যে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে সে দুইটা পাসপোর্টই আগস্টে জমা করা ছিল। এখন প্রচুর পরিমাণে আগস্টের পাসপোর্টে ভিসা লাগতেছে। পাসপোর্ট ডেলিভারি মানে হচ্ছে আগস্ট সেপ্টেম্বর পাসপোর্ট এখন ডেলিভারি দিচ্ছে এবং ভিসা লাগতেছে খুব ভালো পরিমাণে। তো যারা আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনাদের পাসপোর্টগুলো জমা করে গেছেন ভিএফএস গ্লোবালে, আশা করি এই মাসখানেকের মধ্যে আপনাদের পাসপোর্ট আপনারা ইনশাল্লাহ ফেরত পেয়ে যাবেন। তো যাই হোক, আর হচ্ছে সিলেট vfs global থেকে স্পন্সর ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তো আমাদের দুইটা পাসপোর্টই ভিসা হয়েছে, একটা হচ্ছে আগস্ট মাসে জমা করা ছিল আর একটা সেপ্টেম্বর মাসে জমা করা ছিল। তো এই হচ্ছে সিলেট vfs global থেকে জব ক্যাটাগরির সর্বশেষ আপডেট। আর ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, তিনটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, তিনটারই ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। তো তার মধ্যে দুইটা ছিল ডিসেম্বরের, আর একটা ছিল দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে জমা করা। তো এই হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আমরা সরাসরি চট্টগ্রাম vfs গ্লোবালে চলে যাব। আজকে চট্টগ্রাম vfs global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, চট্টগ্রাম vfs global থেকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী চট্টগ্রাম থেকে আজকে এগারোটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে একটা উইথড্র করে নেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। আর হচ্ছে চারটা পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে ডেলিভারি হয়েছে, ছয়টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ডেলিভারি হয়েছে। জব ক্যাটাগরিতে যে ছয়টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে একটা তথ্য আমরা জানতে পারিনি, আর বাকি পাঁচটা পাসপোর্টের তথ্য আমরা জানতে পেরেছি। তার মধ্যে তিনটা ছিল স্পন্সরের আর দুইটা ছিল ফ্যামিলি সরি এগ্রিকালচার ক্যাটাগরি। তো এগ্রিকালচার ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট ভিসা হয়েছে আগস্ট মাসে জমা করা ছিল, আর একটা ভিসা রিজেকশন এসেছে। আর স্পন্সরের যে তিনটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে তার মধ্যে তিনটা পাসপোর্ট ভিসা হয়েছে, দুইটা জমা করা ছিল আগস্টের আর একটা ছিল সেপ্টেম্বর মাসে জমা করা। তো এই হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের জব ক্যাটাগরির সর্বশেষ আপডেট। আর ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, চট্টগ্রাম থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে চারটা পাসপোর্ট ডেলিভারি হয়, এর মধ্যে আজকে হচ্ছে চারটা পাসপোর্টই ভিসা হয়েছে। আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা রেশিও একশো পার্সেন্ট, আজকে একটা পাসপোর্টের ভিসা বাতিল হয়নি, শুধুমাত্র একটা পাসপোর্টের ভিসার তথ্য আমরা পাইনি। তো আজকে হচ্ছে চারটা পাসপোর্টের মধ্যে তিনটাই ছিল দু হাজার তেইশ সালে, একটা নভেম্বরের আর দুইটা হচ্ছে ডিসেম্বর মাসে, আর একটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে জমা করা। তো এই হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম তিন vfs global থেকে আজকে স্পন্সর, এগ্রিকালচার, ডোমেস্টিক এবং ট্যুরিস্ট ক্যাটাগরির সর্বশেষ আপডেট। তো যদি ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে আপনাদের জন্য, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন এরকম ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।